জীবনে প্রথমবার গেলাম শান্তিপুরের রাসের মেলায়। তো কিভাবে গেলাম আর কারা কারা গেলাম আর পুজো মণ্ডপ এবং ঠাকুর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটাতে। হাই, আমি কাকুলি। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি শান্তিপুর রাসের মেলায়, সেটাই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব বলে চলে এসেছি। তা চলো প্রথম দিকে শুরু করা যাক। আমি কিন্তু চলে এসেছি এই যে রাত 12টায়, মানে লাস্ট ট্রেন যেটা, সেটাই শান্তিপুর লোকাল, স্পেশাল লোকাল নাকি দেয় এই কদিন রাসের মেলায়। তো আমরা চলে এসেছি এই যে শান্তিপুর স্টেশনে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কিন্তু এইবার এই ফার্স্ট টাইম আসছি। প্রত্যেক বছর শুনেই এসেছি যে বড় করে মেলা হয়, তারপরে হচ্ছে পুজোর মতন বড় বড় প্যান্ডেল হয়। তো কোনো বছর কিন্তু যেয়ে উঠতে পারিনি। তো এই বছর ফাইনালি এসছি। আর এসছি হচ্ছে আমার এক ভাই আর ভাইয়ের বউয়ের জন্যই আসতে পেরেছি, মানে হচ্ছে আমার বরের বন্ধু আর বন্ধুর বউ, তো ওদের জন্যই আসতে পেরেছি, ওদের উদ্যোগেই। আর এখানে সত্যি কথা বলতে পুজো প্যান্ডেল আর হচ্ছে ঠাকুর দেখে আমার খুবই ভালো লেগেছে। আর তোমরাও কারা কারা গেছিলে অবশ্যই কিন্তু জানিও, আর যারা যাওনি অবশ্যই চলে যেও আমার এই ভিডিও দেখে। তো এখানে লাইটিং আর প্যান্ডেলগুলো জাস্ট ওয়াও হয়েছে। আর সত্যি কথা বলতে খুব কিন্তু কাছাকাছি, স্টেশনের থেকে খুব কাছাকাছি, শান্তিপুর নেমেই সব হচ্ছে একদম রাস্তা
আমরা হেঁটে হেঁটেই দেখেছি আর সব রাস্তার কাছাকাছিই আছে, মানে স্টেশনের কাছাকাছি আছে, স্টেশনের দুপাশ দিয়ে আর কি সব পুজো প্যান্ডেলগুলো হয়েছে। খুব ভালো লেগেছে সবকটা পুজো প্যান্ডেল। আর আমরা কিন্তু এই যে চারজন এসেছি, তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল জলের পুকুরের ওপরে, দেখতেই পাচ্ছ। আর
বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম তখন ভাবছিলাম কোনো দিন যাইনি, কেমন হবে না হবে, রাস্তাঘাটে লোকজন থাকবে কি না, ওই যে প্রথমবার আসলে যেমন হয়। তো এসে তো দেখলাম বাবা, আমাদের দুর্গাপুজোর মতন পুরো একদম, যেমন সুন্দর লাইটিং হয়েছে সেরকম পুজো মণ্ডপগুলো, আর লোকজন তো দেখতেই পাচ্ছ কত। আর এই প্যান্ডেলটা দেখে না প্রথমে ভেবেছিলাম এটা বাড়ি আর কি, তারপরে পরে দেখলাম যে না, সুন্দর একটা প্যান্ডেল করেছে, বেশ ভালো হয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ ঠাকুরটাও কিন্তু বেশ ভালো হয়েছে, ভেতরটাও খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে প্যান্ডেলটাও যেমন। আর বাইরে না নাচানাচি করছিল সবাই, জানো তো, এগুলো দেখতে না আমার খুব ভালো লাগে জানো তো। তো আমরা তো কানাড়াতেই যাওয়ারই মানুষ, সেটা হচ্ছে রাত 12টায় যে স্পেশাল ট্রেনটা দিয়েছিল শান্তিপুর লোকাল, সেটা ধরেই গেছিলাম। আর সকালবেলা ফার্স্ট ট্রেন ধরে আমরা বাড়ি এসেছিলাম। তো আর কি সারা রাতের প্রোগ্রামই ছিল, বেশ ভালোই ছিল, মনে হচ্ছিল না যে এতটা রাত হয়ে গেছে। আর খুবই সুন্দর লাগছিলো। আর হেঁটে হেঁটে ঠাকুরগুলো দেখেছি, একটুও জানো তো কষ্ট হয়নি, কারণ হচ্ছে খুব কাছাকাছি সব কিছু ছিল, মানে সবকটা পুজো প্যান্ডেল একটু কাছাকাছিই আছে। আর খুব সুন্দর হয়েছে সবকটা পুজো প্যান্ডেল, দেখে তো বুঝতেই পারছো। আর ফাঁকা ছিল আজকে প্রথম দিন হয়তো, তার জন্য হয়তো ফাঁকা ছিল, এর পর দিন থেকে হয়তো ফাঁকা থাকবে। আর কদিন থাকবে আমি সেটাও না জানি না। তোমাদের যাদের যাদের শান্তিপুর বাড়ি, আমার ভিডিও যদি কেউ দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও, আর কারা দেখেছো সেটাও অবশ্যই জানিও।
আর প্রথমবার কোনো জায়গায় গেলে বা কোনো কিছু দেখলে না খুব ভালো লাগে জানো তো। আর তোমাদের সাথে ওর জন্য আমি খুব তাড়াতাড়ি আজকে শেয়ার করে দিলাম, যে বেশি দেরি করলাম না, রাসের এই ভিডিওটা বেশি দেরি করলাম না, যে অনেকেই হয়তো চলে যাবে, তারপরে হয়তো দেখার কোনো ইচ্ছে থাকবে না। আমার ভিডিও দেখে যদি তোমরা অনেকে যাও দেখতে, এই কারণেই আর কি বেশি লেট করলাম না, আজকেই ভিডিওটা আমি এডিট করে পোস্ট করে দিচ্ছি, তো শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমরা আমার এই ভিডিওটা দেখে আর কি যাওয়ার ইচ্ছা হয়।
হয় আর কি।
শান্তিপুর হয়ে আমার মাসির বাড়ি যেতে হয় কালনা। তো এর আগেও শান্তিপুরে ভাঙা মেলা যে থাকে দুপাশে মেলা, সেটা দেখতে দেখতে গেছিলাম মাসিবাড়ির দিকে, কিন্তু তখনও জানতাম না বা বুঝতাম না যে এতটা সুন্দর হয় পুজো প্যান্ডেলগুলো। আর শুনেইছি কিন্তু, আর শুনেছি যে ভাসানে নাকি খুব সুন্দর হয়, খুব সুন্দর আর কি কাঞ্জিভাল বেরায়, তো খুব ভালো লাগছিলো। আর এই জায়গাটা খুব সুন্দর আর কি সাজিয়েছিল, এটা একটা গেট মতন ছিল, আর রেলের স্টেশনের পাশে একদম টিকিট কাউন্টার থেকে বেরিয়ে খুব সুন্দর করেছিল এটা, খুবই দারুণ লাগছিল দেখে, তো বুঝতেই পারছো। হ্যাঁ, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আর তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো, দারুণ করেছিল, দারুণ। আমার মনে হয় কি সন্ধ্যাবেলা ঠাকুর দেখার থেকে এই রাত করে ঠাকুর দেখা না খুবই শান্তি, কারণ হচ্ছে ভিড়টা অনেক কম থাকে, কোনো লাইন দিতে হয় না, কোনো গ্যাঞ্জাম হয় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে কিন্তু চলে আসা যায়। যেমন রাস্তাঘাট ফাঁকা থাকে তেমন পুজো মণ্ডপ সব জায়গা ফাঁকা থাকে, বেশ ভালো লাগে জানো তো। আর সন্ধ্যাবেলার দিকে যদি বেরোনো হয় না তাহলে লাইন পড়ে, তারপরে রাস্তায় খুব ভিড় হয়, রাস্তাঘাট খুব জ্যাম হয়, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। রাত করে একটু রাত জেগে একটু কষ্ট হয়, কিন্তু আমার মনে হয় না রাত জেগে খুব একটা কষ্ট হয়, এক একদিন রাত জাগা কোনো ব্যাপার না, হতেই পারে। আর এই জায়গায় যে শ্যামগঞ্জ পাড়া না কি একটা জায়গা ছিল, এটা খুব সুন্দর। এই জায়গাটার পুজো প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু মোবাইলে দেখেছিলাম, আমাকে ওই বোনটাই পাঠিয়ে দেখার পরে আর কি এটা আর কি আমরা দেখিনি প্রথমে, লাস্টে খুঁজে খুঁজে আমরা আবার লাস্টের দিকে একদম গেছিলাম এটা দেখতে।
এই প্যান্ডেলটা মোবাইলে
খুবই সুন্দর হয়েছে, যেমন লাইটিংটা সুন্দর হয়েছে যেমন পুজো প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। আর এখানে সবাই খুব সুন্দর নাচানাচি করছিল, বেশ ভালোই লাগছিল। এগুলো দেখতে না খুব ভালো লাগে জানো তো। একটু সব পুজো প্যান্ডেলে একটু গানের মানে গান হয় সুন্দর, ওখানে সবাই গিয়ে একটু নাচানাচি করে, বেশ ভালোই লাগে।
সবকটা
মণ্ডপেই মোটামুটি হচ্ছে সব বাইরের দিকেই আর কি, বাইরের দিক থেকেই ঠাকুর দেখা যাচ্ছিলো। শুধু দুখানা পুজো মণ্ডপ দেখলাম, একটু ভেতরে গিয়ে আর কি ঠাকুর দেখতে হলো। যেমন এটা আরেকটা ছিল, সেটাও তোমাদের সাথে সবকটা তো শেয়ার করলাম, একটু ভালো করে দেখে নিও। তো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, সব জায়গায় নারায়ণ ঠাকুর খুব সুন্দর করেছে, লক্ষ্মী ঠাকুর ছিল, রাধা কৃষ্ণ সবাই ছিল, খুবই সুন্দর লাগছিল সব জায়গায় পুজো প্যান্ডেল এবং ঠাকুর খুবই ভালো লাগছিল। আমার কথাগুলো হয়তো একটু কেটে কেটে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, এই জায়গাটায় যে নারায়ণ ঠাকুরটাকে বসিয়েছে লক্ষ্মী ঠাকুর, এই জায়গাটায় যে চক্রটা ঘুরছে, একটা বাচ্চা না এই চক্রটার মধ্যে হাত দিয়ে দিয়েছিল জানো তো, কিছু হয়নি, জাস্ট একটু ও ভয় পেয়ে গেছিলো আর কি, এমনি কিছু হয়নি।
আর চক্রটা নানান রকমের আর কি সব লাইটিং হচ্ছিল, বেশ ভালোই লাগছিল জানো তো, খুব সুন্দর।
এই যে
কিছুক্ষণ আর কি এই যে বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটাই কিন্তু এই দেখো হাত দিয়ে দিয়েছে, হাত দিয়ে ওই ভয় পেয়ে গেছে, এমনি কিছু হয়নি জানো তো। বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই, আর সব কিছু দেখলে একটু ধরতে চাইবেই, ওরকমই আমারও ইচ্ছে করছিলো ধরার, আর ও তো ছোটো, ও তো ধরতে চাইবেই। তো যাই হোক, এটাই কিন্তু আমাদের শেষ প্যান্ডেল দেখা। তারপরে আমরা আর কি রওনা দিয়ে দিয়েছি স্টেশনের দিকে। তো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদের ইচ্ছে হচ্ছে দেখার এখনও বা যাবে যাবে ভাবছো, তারা অবশ্যই কিন্তু চলে যেও, খুব সুন্দর কিন্তু দেখতেই পেলে সবকটা।
ভিডিওটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার অনেক কথাতে ভুল ত্রুটি অনেক কিছু হয়েছে বা অনেক আটকে গেছে, সেগুলো সব মার্জনা করে ভিডিওটা দেখে অবশ্যই তোমরা যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।